কথা আছে সব খেলার সেরা বাঙালির ফুটবলের। এই বাংলা থেকেই নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর হাত ধরে জন্ম হয়েছিল ভারতীয় ফুটবলে। তারপর থেকে চলে গেছে কয়েকটা অধ্যায় ভারতীয় ফুটবলে। 1911 সালের 29শে জুলাই মোহনবাগানের শিল্ড জয়, পাশাপাশি 1920 সালের 1 আগস্ট ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবস। একে অপরের অর্থাৎ ইস্টবেঙ্গল এবং মোহনবাগান যতবার মুখোমুখি হয়েছে কার্যত পরিচয় পেয়েছে কলকাতা ডার্বি রূপে। মরশুমের প্রথম বড় ম্যাচ অর্থাৎ সেই ইস্টবেঙ্গল ও মোহনবাগান মুখোমুখি হবে, যদিও কলকাতাতে নয়, এই দুই দল মুখোমুখি হবে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যার ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে। কারণ সেখানে আসর বসেছে কলিঙ্গ সুপার কাপের, সেখানেরই একেবারে নির্ধারক ম্যাচ অর্থাৎ সেমিফাইনালের নির্ধারক ম্যাচ। গ্রুপ পর্যায় থেকে কে যাবে সেই সেমিফাইনাল খেলতে, সেই ম্যাচেই কিন্তু নির্ধারণ হবে এই ডার্বির দিয়ে। 19শে জানুয়ারি বড় ম্যাচ, তার আগেই কিন্তু উন্মাদনা থার্মোমিটারে চড়চড়িয়ে চড়ছে কার্যত পারদ। তবে এই ম্যাচে কি কোথাও এগিয়ে কিছুটা ইস্টবেঙ্গল, তেমনই কিন্তু গুঞ্জন পাওয়া যাচ্ছে। কারণ ইস্টবেঙ্গল কিছুটা হলে যেমন মেন্টালি এগিয়ে, তেমনই কিন্তু খেলাতে এগিয়ে রয়েছে। কারণ কাতারে বসেছে এফসি এশিয়ান কাপের ম্যাচ, অর্থাৎ সেখানে কিন্তু বেশ কিছু খেলোয়াড় চলে গিয়েছে। অর্থাৎ ইস্টবেঙ্গল থেকেও যেমন কিছু প্লেয়ার বাদ পড়েছে, তার থেকে বেশি প্লেয়ার বাদ গিয়েছে মোহনবাগান থেকে, কারণ তারা চলে গেছে ভারতের হয়ে খেলতে এএফসি এশিয়ান কাপ। যেমন ইস্টবেঙ্গলে এই মুহূর্তে নেই নাওরেম মাহেশ, লালচুঙ্গার মতন প্লেয়াররা, তেমনই মোহনবাগানে নেই লিস্টন কোলাকো থেকে শুরু করে দীপক টাংরি, মনবীর সিং, সাহাল আব্দুল সামাদ, গোলকিপার বিশাল কাইতদের মতন প্লেয়াররা। তাই কি কোথাও কিছুটা হলেও এগিয়ে থাকছে ইস্টবেঙ্গল, তেমনই কিন্তু গুঞ্জন উঠছে। যদিও এর সমস্ত উত্তর আসবে 19শে জানুয়ারি এই ডার্বির থেকে। তারপর এছাড়াও আসে যে আইএসএল এর শেষ তিনটে ম্যাচ মোহনবাগান হেরে যাওয়ায় কিন্তু জুয়ান ফেরান্ডোকে বাদ দিয়েছে মোহনবাগান। দায়িত্ব তুলে দেওয়া হয়েছে হাবাসের হাতে, কিন্তু যদিও তিনি এই সুপার কাপের দায়িত্ব নেননি, তিনি আইএসএল এর সেকেন্ড লেগ থেকে কিন্তু দায়িত্ব নেবেন। এই মুহূর্তে ক্লিফার্ড ফেরান্ডোর হাতেই কিন্তু রয়েছে দায়িত্ব। যদিও বড় ম্যাচ, ইতিমধ্যে কিন্তু টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ ডার্বি জিতে কে সুপার কাপের সেমিফাইনালে চলে যাবে, সব প্রশ্নের উত্তরই কিন্তু আসবে 19শে জানুয়ারি। ক্যামেরায় রবি দত্তর সঙ্গে শুভাশিস ঘোষ, Onkar Bangla.